আমার খবর।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
মানবিকতা হারিয়ে যায়নি, তাই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের মানবিকতার ছবি উঠে আসে আমাদের সামনে। ঠিক কিছুদিন আগেই এক শিশুর প্রাণ বাঁচানোর জন্য প্রয়োজন ছিল 16 কোটি টাকার ইঞ্জেকশন, আর সেই 16 কোটি টাকা সেই পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব হয়ে উঠেছিল। কিন্তু সেই খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই সাহায্যের হাত বাড়িয়ে দেন রাজ্য থেকে দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন। ঠিক একই ঘটনা সিউড়িতে 8 মাস বয়সের ছোট্ট শিশু সাম্যর, তাকে বাঁচানোর জন্য প্রয়োজন 16 কোটি টাকার ইঞ্জেকশন। তবে এই 16 কোটি টাকা একটি পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব। তাই সাম্যর পরিবার ছোট্ট শিশুকে বাঁচানোর জন্য কাতর আর্জি জানিয়েছেন সকলের কাছে। আর এই আর্জির ফলে বিভিন্ন যুব সমাজ সাম্যকে বাঁচানোর জন্য অর্থ সংগ্রহের জন্য পথে নেমেছে। এদিন সিউড়িতে বেশ কিছু যুবকের উদ্যোগে বাসস্ট্যান্ডে একটি পথসভার আয়োজন করে, যেখানে দেখা যায় বিভিন্ন স্তরের মানুষজন সাম্যকে সাহায্য করার জন্য অর্থদান করছেন। আমাদেরও আবেদন থাকবে সকলের কাছে, একটু একটু করে সকলেই যদি হাত বাড়ান, হয়তো 16 কোটি টাকা নিমেষেই জোগাড় হয়ে যাবে আর বেঁচে উঠবে একটি ছোট্ট ফুটফুটে প্রাণ।
যে অর্থের প্রয়োজন তাতে আপনারা নিজেদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আজকে অবধি আমাদের টোটাল 25,90,000 টাকা উঠেছে, আপনারা সেটা অনলাইনে চেক করতে পারবেন। এই যে টাকাটা ক্যাশে জমা পড়ছে সেটাও আমরা গিয়ে অনলাইনে জমা করে দেবো। আপনাদের কাছে টোটাল আপডেটটাই থাকবে। এবং এই 16 কোটি টাকা যে লাগবে তার জন্য সময় কিন্তু আমাদের হাতে বড্ড কম, মাত্র 4 থেকে 5 মাস আমাদের কাছে সময় আছে। তাই সিউড়ির এই সাজানো পল্লীর সাম্যদেবকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কিছু যুবক মিলে সকল সিউড়িবাসীর কাছে আমরা করজোড়ে আবেদন করছি, আমরা করজোড়ে অনুরোধ করছি।
আজকে আমরা বাস স্ট্যান্ডে সবাই এক জায়গায় জমায়েত হয়েছি, তার একটাই উদ্দেশ্য, আমার পরিবারেরই আমার ভাইপো 8 মাসের বাচ্চা, সে একটি বিরল জিনগত ত্রুটি যেটা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি টাইপ 1-এ আক্রান্ত। তার এই চিকিৎসার একমাত্র উপায় হচ্ছে জলগেসমা নামক জিন থেরাপি, যার মূল্য 16 কোটি। এই বিপুল অঙ্কের টাকা আমাদের মধ্যে পরিবারের একার পক্ষে সংগ্রহ করা সম্ভব নয়। তাই আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি, যাতে শহরবাসীর কাছে আমরা ভিক্ষা চাইতে এলাম এক প্রকার, যে আপনারা একটু আপনাদের যেটুকু সামর্থ্য আপনারা সাহায্য করুন। সাহায্য করতে নাই বা পারেন আপনারা, এখান থেকে এই সবার কাছে এই বার্তাটা পৌঁছে দিন, যাতে আপনাদের মাধ্যমে আরও 10টা লোক, 100 লোক আমাদের এই ব্যাপারে জানতে পারে, ওনারা যাতে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। সেই প্রচেষ্টায় আজকে আমরা এই রাস্তায় নেমেছি। আপনারা সকলে এগিয়ে আসুন, যে যেরকমভাবে পারেন, যতটুকু পারেন সাহায্য করুন। আর্থিক সাহায্য নাও পারেন, সমাজ মাধ্যমে আপনারা এই খবরটা প্রচার করে দিন, যাতে আপনার মাধ্যমে আরও অনেক লোক জানতে পারে। আপনারা হয়তো জানবেন ইতিমধ্যেই এবং অনেক খবরের চ্যানেলেও প্রচারিত হয়েছে। কিছুদিন আগেই, কয়েক মাস আগেই আমাদের বাংলারই রানাঘাটের একটা বাচ্চা মেয়ে অস্মিকা দাস, সেও এই একই রোগে আক্রান্ত হয়েছিল এবং সে কিন্তু 16 কোটি টাকা ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমেই জোগাড় করতে পেরেছে সেই পরিবার, এবং সেই বাচ্চাটি এখন খুব সুস্থ আছে। তাদের পরিবারের সাথে আমাদের রিসেন্টলি কথাও হয়েছে এবং ওনারা জানিয়েছেন বাচ্চাটি এখন যথেষ্টই ভালো আছে। তো আপনাদের কাছে এইটাই বার্তা, আমরা যখন একবার পেরেছি, আমাদের আশা, আমাদের বিশ্বাস আপনারা আবার সাহায্য করবেন এবং আমরা আবার সেই একই লড়াই জিততে পারবো। সেই কামনাতেই আমরা আজ রাস্তায় নেমেছি। আপনারা দয়া করে এগিয়ে আসুন, দয়া করে এগিয়ে আসুন, যে যেভাবে পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। এইটুকুই আজকে বার্তা আমাদের।
বাঙালির প্রাণ, বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।